আজকের জন্য এই ময়দানটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা বসবে, আমার আল্লাহ তাদেরকে মেহেরবানি করে দয়া করিয়া মাফ করিয়া দেবে। বাজারে দেখবেন ভালো ভালো মুড়ির সঙ্গে দুই একটা পোড়া মুড়ি ভালো দামে বিক্রি হয়ে যায়, যায় কি যায় না? বাজারে দেখবেন ভালো ভালো পেঁয়াজের সঙ্গে দুই একটা পচা পেঁয়াজ, ওইটা ভালো দামে বিক্রি হয়ে যায়। বাজারে দেখবেন ভালো ভালো পানের সঙ্গে দুই একটা ছেঁড়া পান, দুই একটা ছোট পান, পচা পান, তাও ভালো দামে বোডা দেখে বিক্রি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এখানে আল্লাহ পাকের রহমতের ক্যামেরা নিয়ে দাঁড়াই রইছে। আল্লাহ পাক বলবে, এই ফেরেশতারা তোমরা কি নিয়ে আসছো? বলে, জমিন থেকে আপনার পাগলদের ছবি নিয়ে আইছি। আল্লাহ, এই যে ক্যামেরায় যাদেরকে ধরছে তারা সবাই আপনার কাছে মাপ চাইছে, সবাই আপনার কাছে জান্নাত চাইছে, সবাই আপনার কাছে জাহান্নাম থেকে পানা চাইছে। আল্লাহ কয়, ফেরেশতারা সাক্ষী থাক, এরা যারা এখানে বসে আছে সবাইরে মাফ করিয়ে দিলাম। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লেখি। ও গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মোটামুটি সূর্যনগর বাজারে আওয়াজটা গেছে না? হ্যাঁ গেছে। আচ্ছা, সূর্যনগর তো অনেক কাছে, আরো দূরে যাওয়ার কথা না? হ্যাঁ, একজনের টার্গেট আছে, আরো দূরে গেছে, তার মানে কি? আরে ভাই, মমিনের টার্গেট, মমিন জমিন থেকে আলহামদুলিল্লাহ বলবে, আর সে আসিমে চলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কোথায় যাবে? আর সে আসিমে। বিলাল মসজিদে নববীতে আজান দিচ্ছে। উমাইয়ার কৃতদাস ছিল, বিলালের গালের মধ্যে আগুন লোহা পোড়াইয়া সেই লোহা গালের মধ্যে চাইপে ধরছে। আমার দিকে দেন, ওদিক দিয়ে তার কষ্ট হবে, আমার দিকে দেন যাতে কোনো সমস্যা না হয়। হঠাৎ করে একটা না প্রোগ্রাম, 2-3 দিন আগে কড়া শীত পড়ছিল, কি আজকের তুলনায় আরো কড়া শীত পড়ছিল না? মনে হয় যে শীত বিদায় নিয়েছে, আজকে জমাই যাবো লাগছে।
এই শীতে ডাবল প্রোগ্রাম করছে। দ্বিতীয়টা যে মানে সামিয়ানার মাঝখানে একটু দোল খাওয়া, আইসে পড়ছে তো পানি বরকত সব আমার মাথার উপরে, কিছু তো না কহার নাই। এই পানি ভিজে বুঝে গেছি, ওই যে ঠান্ডা লাগছে এখনো কভার হয় নাই। যাক, এর ভিতরে প্রতিদিন চলতেছে, আল্লাহ শুকর। বুঝতে তো কষ্ট হয় না, একটু হালকা একটু বাজে কিন্তু অসুবিধা নেই। ফাঁকে ফাঁকে একটু চা দিয়ে লাল চা, চিনি চা, জি শুক্রিয়া। তো যাই হোক, তো বিলালের ঠোঁট পুড়িয়ে গেছে। তা মানুষের ঠোঁট পুড়িয়ে গেলে কি স্বাভাবিক কথা বলতে পারে না বাজে? বিলাল কিন্তু তুতলা ছিল না, যেহেতু ঠোঁট পুড়িয়ে গেছে। এখন আশ হাদু, আমরা অনেক সময় মস্কের সময় কই আশ হাদু, আর ছাত্ররা কয় আশ সাধু। কথা কই আশ হাদু, কয় আশ সাধু। কি আশ সাধু কয় না? এই যে কই আশ হাদু, কয় আশ সাধু, কিন্তু বিলাল সাধু কয় না, বিলাল হয়ে সাধু। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কি আজান দেয় না? মানে আসাদু যদি কেউ কয় তাহলে ভুল ধরবে না? মক্তবের বলা বানাতো ভুল ধরে, কি ধরে না? সেদিনকে একজন আন্তর্জাতিক বক্তা, একটা হাই হাওয়াস আছে, একটা হাই হুতি আছে, আলেমরা বুঝবে। তুমি একটু ওই পুর দেওয়া হয় নাই আর কি, হালকা হয়ে গেছে, কয় দেওয়া যে হুজুরে ভুল পড়লো, এই আমাকে নাজেরা ছাত্র হুজুরে ভুল পড়েছে, কথা বুঝেন নাই মনে হয়। কারণ দুধে যদি কি পানি দেয়, নজরে ধরা না পড়লে মেশিনে ধরা পড়বে না, কথা কয় না। তা ভুল ধরার মেশিন হলো কোরআন এবং সুন্নাহ। এই তো প্রথম শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, বিশেষ করে কওমি মাদ্রাসায়, একেবারে হাতে কলমে কে সে কে সুন্দর করে পড়াবে। বাংলাদেশে সর্বপ্রথম যখন কারিয়ানা চালু হইল মমিন বাড়ি উজানি, তা কিছু মানুষ কয় কি যখনটা কিরম করে, এগুলো ব্যঙ্গা ব্যঙ্গি করে, কি এরকম তার শোনেন নাই, ব্যঙ্গা ব্যঙ্গি করে। এরপরে যখন কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি আবার শুরু করলো, আবার বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড তালিমুল কোরআন যখন শুরু করছে, এইভাবে পর্যায়ক্রমে যখন একের পর একের পর একের পর মস্ক শুরু হয়েছে, এখন তো ইন্টারন্যাশনালভাবে চলছে। কি কথা বলেন নাকি? কার চেয়ে কে কত সুন্দর করতে পারে। ওদিকে আল্লাহ তো আগেই বলছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন পড়বা তো তারতিলের সাথে পড়বা, তাহলে এর মধ্যে আল্লাহ পাক নূর ঢুকাই রাখছে। সুবহানাল্লাহ বলেন। এত মজা কোরআনে, এর চেয়ে ভালো মজার জগতে কিছু নাই। আছে নাকি? যে যত বলো ভালো গায়ক আছে না, একবার গাবে, দুইবার গাবে, তিনবার গাবে, তারপর দূরে কি চালাইছো বন্ধ করে দিই।
কিন্তু আজ পর্যন্ত কোনোদিন শুনছেন যে সূরা ফাতিহা পড়তে পড়তে বুড়ো হয়ে গেলাম, হুজুর এই ঘুরাইয়া একটু সূরা ফাতিহা বাদ দেওয়ার অন্য কিছু দেওয়া যায় না? কি কইছেন আপনার এলাকায় কেউ? বাংলাদেশে কোথাও কইছে? পৃথিবীর কোথাও কইছে? কেউ ওই কইতে পারবে না, কারণ কিয়ামত পর্যন্ত বলার সুযোগও নাই। আপনি এটা ওরা ভালো শুনছেন, ওটা সে ওরা ভালো শুনছেন। আপনাকে ওই যে সূর্যনগরে যে দুইজন ইমাম দুই মসজিদে, দুইজনেই পড়াই চমক, কিন্তু এই পশ্চিম মোড়ে যে মডেল মসজিদ যেটা, ওনার পড়ার ভিতরে আলাদা জাদু আছে। কথা কয় না, আছে না? আছে না? দু একজন এরকম কয়। বাংলাদেশে মনে অসংখ্য মনে করেন কারি আছে, তা কারি সাইদুল ইসলাম আসাদ মনে হয় যে তার জবানের মধ্যে একটু জাদু আছে। আচ্ছা, এই জবানের জাদু না কোরআনের জাদু? জোরে কন, এটা জবানের জাদু না, এটা কোরআনের জাদু। কিন্তু এটা প্রকাশ হয়েছে যে জবানে। তামাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াত করে দেখায় দিয়ে গেছে কে কন তো? কারি আব্দুল বাসেত রহমতুল্লাহি আলাইহি। কিয়ামত পর্যন্ত আমার মনে হয় ওই কপি ওরকম আর হবে না। এর ভিতরেও মনে করেন যদি আমরা যোগ বিয়োগ করি, একজনের নাম্বার কম হবে, একজন নাম্বার বেশি হবে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ আরও সুন্দর ছিল, উনি যখন তেলাওয়াত করত তখন পাখিরা পর্যন্ত থাইমে যাইত। সুবহানাল্লাহ কয়। তাহলে তার জবানে কি মধু ছিল? আর আল্লাহ রসুল যখন তেলাওয়াত করত, তো আল্লাহ রসুলের তেলাওয়াতে আবু জাহেল পর্যন্ত কাবু হয়ে গেছে। সুবহানাল্লাহ হয় না মনে হয়? নাকি আবু জাহেল পড়ছে হলছে দেখে এটা সুবহানাল্লাহ কওয়া যাবে না? কারণ সুবহানাল্লাহর ফজিলত তো আবু জাহেল পাবে না, বললে আপনি পাবেন। সুবহানাল্লাহ বললে ফজিলত পাবে কে? আমি পাবো। লাভ পাবে কে? আমি পাবো। তা আল্লাহ রসুলের জবানের তেলাওয়াতে আবু জাহেল পর্যন্ত কাবু হয়ে গেছে। শেষ পর্যন্ত আবু লাহাব, উতবা, সাইবা কয় তওবা কর, আব্দুল্লাহ বুল্লাহ মুহাম্মদ যেইভাবে তেলাওয়াত শুরু করছে, আমরা যদি এরকম প্রতিদিন শুনতে থাকি একসময় তার ভক্ত হয়ে যাব। তার ভক্ত হয়ে যাব মানে কি? শেষ পর্যন্ত আমাকে মুসলমান হওয়াই লাগবে। তাহলে তাকে পিছনে লাগছে কারা? শয়তান। তাকে পিছনে সেই শয়তান তো এখন আর আমাকে বাংলাদেশে নাই, আছে? সেই শয়তান মার্কা যারা, তারা এত ওয়াজ দিয়ে কি হবে? এখন তো ইন্টারনেটে সব ওয়াজ শোনা যায়, এখন তো ইউটিউবে সব ওয়াজ শোনা যায়, কত নামি দামি বক্তাকে ওয়াজ ইউটিউবে আছে। অযথা শীতের মধ্যে যাইয়া বালুর মধ্যে বসে থাকবো কতক্ষণ, কি দরকার না খাইয়ে, চল ওই টুলের উপরে বসে বসে একটু শুনি, বাপ ভালো হলে যাবানে, নাহলে বাড়ি চলে যাবানে। এরকম প্যাসেঞ্জার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
একটা জিনিস বুঝবেন, ইটের ভাটা আসেনি, ইটের ভাটার মধ্যে একটা বাউন্ডারি আছে, আছে না? ওই বাউন্ডারির মধ্যে যে ইটগুলো থাকে, এক এক পিস ইটের দাম 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 15 টাকা। আর বাউন্ডারির বাহিরে যে ইটগুলো থাকে ওর কোনো দাম নাই, আছে? এই ওয়াজের মাহফিল, এই যে প্যান্ডেল সামিয়ানা, এটা একটা হেদায়েতের বাউন্ডারি, এটা একটা হেদায়েতের বাউন্ডারি। এই বাউন্ডারির মধ্যে যারা থাকবে তারা আল্লাহ পাকের কাছে দামি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই বাউন্ডারির বাহিরে যারা যেখানে বসে বাজারে বলেন, রাস্তায় বলেন, দোকানে পাটে বলেন, হাঁটা চলার অবস্থায় বলেন, শুনতেছে কিন্তু দাম বাড়বে না। কি কথা বলেন? এই জন্য জ্ঞানী যারা ইশারায় বোঝে, আলোর মতন আলু অল্প জালেই সাজে সেজে। কথা বলেন ঠিক কিনা? যারা জ্ঞানী তারা দূরে থাকবে না, যারা বুদ্ধিমান তারা দূরে থাকবে না, যারা আল্লাহকে মহব্বত করে তারা দূরে থাকবে না, যারা কোরআনকে মহব্বত করে তারা দূরে থাকবে না, যারা আলেমদের মহব্বত করে তারা দূরে থাকবে না, যারা মসজিদ মহব্বত করে তারা দূরে থাকবে না, যারা মাদ্রাসা মহব্বত করে তারা দূরে থাকবে না, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের পাগল তারা মাহফিল রেখে দূরে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই মাহফিলে যারা আসছে, আসতেছে, আসবে, সবাইকে কবুল করিয়ে নেন। কাউরে আপনি জাহান্নামের আসামি বানাইয়েন না, সকলকে আপনি জান্নাতের মেহমান বানাইয়ে নেন। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যারা গতকালকে গুপ্তির কান্দির মাহফিলে ছিল তারা সবাই জান্নাতি। যারা বাজার দিয়ে করছে, রাস্তা দিয়ে করছে, এদিক ওদিক করছে, তারা আফসোস করবেনি। কথা বলেন, করবেনি। রাস্তা দিয়ে যাইতেছিল, হঠাৎ করে এমপি সাহেব গাড়ি ভিড়াইছে, 10-12 জন ভ্যানালা দাঁড়ানো, এক একজনের হাতে 5000 করে টাকা দিছে। একজন ভ্যানালা কিছু সময় আগে কয়, যাইস না দোস্ত, একসাথে যাবানে। কয় কি না, আমার কাম আছে, আমি গেলি 100 টাকা ওই মোড়ে ভাবানে। 100 টাকার লোভে শুনিয়ে গেছে। ওই লোকটা যখন শুনতে পাবে এমপি সাহেব আইছিল, 5000 করে টাকা দিছে, আফসোস কি পরিমাণ হবে না বোঝেন তার কি কথা বলেন। তা দুনিয়ার 5000 টাকার যদি এত আফসোস হইতে পারে, তামাম দুনিয়াও যদি বিক্রি করে, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব মিলে বিক্রি করিয়াও জান্নাতের একটা জানালা, একটা জানালার শিকের মূল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জান্নাত যদি আল্লাহ তাআলা আমারে আপনারে দিয়ে দেয়, এর চেয়ে বড় পাওনা আর কিছু হইতে পারে না। সুতরাং এলাকার মুসলমানেরা ও পর্দার আমার মা বোনেরা, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, মাগো, হেদায়েত আমার মাওলার কুদরতি হাতে, দিলের কান্ডা দিকে লাগাইয়া চক্ষুটা বন্ধ করে হেদায়েতের নিয়তে বসিয়া যান। ও যুবক ভাইরা, মাইকের আওয়াজ যত দূর যায়, রং তামাশা বাদ দিয়ে আসো, একটু ময়দানে আসিয়া বসিয়া যাও। আমার বৃদ্ধ বাবাজিরা, গাল গপ্প তো আগামীকাল করতে পারবেন বাজান, আগামীকাল এখানে মাহফিল থাকবে না, আগামীকাল আর এখানে আলেম ওলামারাও আসবে না, আর আগামীকাল এই ময়দান জান্নাতের বাগানও থাকবে না। কথা বলে ঠিক কিনা? আজকের জন্য এই ময়দানটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যারা বসবে, আমার আল্লাহ তাদেরকে মেহেরবানি করে দয়া করিয়া মাফ করিয়া দেবে। বাজারে দেখবেন ভালো ভালো মুড়ির সঙ্গে দুই একটা পোড়া মুড়ি ভালো দামে বিক্রি হয়ে যায়, যায় কি যায় না? বাজারে দেখবেন ভালো ভালো পেঁয়াজের সঙ্গে দুই একটা পচা পেঁয়াজ, ওইটা ভালো দামে বিক্রি হয়ে যায়। বাজারে দেখবেন ভালো ভালো পানের সঙ্গে দুই একটা ছেঁড়া পান, দুই একটা ছোট পান, পচা পান, তাও ভালো দামে বোডা দেখে বিক্রি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা এখানে আল্লাহ পাকের রহমতের ক্যামেরা নিয়ে দাঁড়াই রইছে। আল্লাহ পাক বলবে, এই ফেরেশতারা তোমরা কি নিয়ে আসছো? বলে, জমিন থেকে আপনার পাগলদের ছবি নিয়ে আইছি। আল্লাহ, এই যে ক্যামেরায় যাদেরকে ধরছে তারা সবাই আপনার কাছে মাপ চাইছে, সবাই আপনার কাছে জান্নাত চাইছে, সবাই আপনার কাছে জাহান্নাম থেকে পানা চাইছে। আল্লাহ কয়, ফেরেশতারা সাক্ষী থাক, এরা যারা এখানে বসে আছে সবাইরে মাফ করিয়ে দিলাম।